হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে তোমাদের জন্য হাজির হয়েছি তোমাদের আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাসায় এই প্রশ্নটি দিয়ে প্র্যাকটিস করতে পারো। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। তো প্রথমে একে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এরকম প্রশ্ন থাকবে দশটি, দশ একে দশ নাম্বার। প্রশ্ন লেখার কোনো প্রয়োজন নেই, শুধু উত্তরটি লিখলেই হবে। এবং একটি প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের ক খ গ ঘ চারটি উত্তর থাকবে, এর মধ্যে তিনটি উত্তর ভুল এবং একটি উত্তর সঠিক। যে উত্তরটি তোমার সঠিক মনে হবে সেই উত্তরটি লিখবে। তো এক নাম্বার আছে তাপের প্রধান উৎস কি? উত্তর খ সূর্য। দুই, কোন পথ আলো কোন পথে চলে? খ সরলরেখায়। প্রযুক্তি কি করে থাকে? প্রযুক্তি জীবনকে সহজ করে। কোনটি শিক্ষা প্রযুক্তি? ক কম্পিউটার। রাস্তা পারাপারে কোনটি ব্যবহার করতে হবে? এটা হচ্ছে জেব্রা ক্রসিং, সাইডওয়াক, ফুটপাত, এটা হচ্ছে সবগুলো। কোনটি যোগাযোগের আধুনিক প্রযুক্তি? খ ইন্টারনেট। মাটি কয় প্রকার? খ তিন প্রকার। আর্সেনিকযুক্ত পানি ব্যবহার করলে কি হতে পারে? ক ক্যান্সার। নয়, বিদ্যুৎ উৎপাদনে কি ব্যবহৃত হয়? বায়ু। আমাদের দেহে শক্তির প্রধান উৎস কোনটি? গ খাদ্য। দুই নাম্বার, শূন্যস্থানে সঠিক শব্দ বসিয়ে বাক্যটি উত্তরপত্রে লিখি। তার মানে সম্পূর্ণ বাক্যটি লিখতে হবে, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। থাকছে তথ্য আদান প্রদানের প্রক্রিয়া হলো যোগাযোগ। খ প্রযুক্তি জীবনকে সহজ করে। গ উদ্ভিদ সূর্যের আলোর সাহায্যে নিজের খাদ্য নিজে তৈরি করে। ঘ আমরা ড্যাশের উপর বসবাস করি। ও বেঁচে থাকার জন্য আমাদের খাদ্য প্রয়োজন। তিন, বাক্যগুলো খাতায় লিখে শুদ্ধ বাক্যের পাশে সু, অশুদ্ধ বাক্যের পাশে অশুদ্ধ লিখি। একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নম্বর। অর্থাৎ সম্পূর্ণ বাক্যটি খাতায় লিখতে হবে, লিখে পাশে লিখবে শুদ্ধ হলে শুদ্ধ, অশুদ্ধ হলে অশুদ্ধ। যেমন ক তাপের সাহায্যে আমরা বস্তুকে গরম করতে পারি, এটা শুদ্ধ। এই পুরো বাক্যটি লিখে এভাবে সামনে একটু হাইপেন দিয়ে লিখবে শুদ্ধ। খ দেহের গঠন ও ক্ষয়পূরণে আমিষের প্রয়োজন, এটাও শুদ্ধ।
গ, কেঁচো মেরুদণ্ডী প্রাণী, এটা অশুদ্ধ। ঘ, প্রযুক্তি জীবনকে সহজ করে, এটা শুদ্ধ। ও, বেলনা মাটির ধারণ ক্ষমতা বেশি, এটাও অশুদ্ধ। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লিখি চারটি, দুই করে চার দুগুণে আট নাম্বার। ক, পরীক্ষার সময়সূচি থাকে কোথায়? স্কুলের নোটিশ বোর্ডে। খ, তথ্য আদান প্রদান হলো কিভাবে করে? Mobile phone. গ, পৃথিবীর উপরের স্তর হচ্ছে মাটি। পদার্থের ওজন ও আয়তন আছে। পাঁচ, সংক্ষেপে উত্তরটি উত্তরপত্রে লেখো যে কোনো দশটি, একটিতে তিন করে তিন দশে তিরিশ নাম্বার। এখানে দিতে হবে দশটি প্রশ্নের উত্তর। সবগুলো প্রশ্ন বইয়ে আছে। প্রথমে আছে ক নাম্বার, প্রযুক্তি কি? খ, প্রযুক্তির বিকাশ কেন ঘটে? গ, সুন্দর জীবনযাপনের প্রধান শর্ত কি? ঘ, দূরের কারোর সাথে কথা বলার জন্য আমরা কি ব্যবহার করে থাকি? ও, আলোর প্রধান উৎস কি? চ, এঁটেল মাটি হাতে ধরলে কিরূপ অনুভূত হয়? ছ, উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন? বর্গীয় জ, পানির দুটি প্রাকৃতিক উৎসের নাম লেখো। ঝ, আকার বলতে কি বোঝায়? ইয়, শক্তি বলতে কি বোঝায়? ট, তরল পদার্থের কঠিন অবস্থা কি? ঠ, সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? ছয়, নিচের প্রশ্নগুলোর উত্তর উত্তরপত্রে লেখো যে কোনো চারটি, একটিতে আট করে চার আটা বত্রিশ। এটা হচ্ছে বড় প্রশ্ন, নাম্বারের প্রতি খেয়াল রাখবে কোন প্রশ্নের উত্তর কতটুকু দিতে বলেছে, কেমন? ক, পানি কি? আমরা কোথা থেকে পানি পাই? পানির পাঁচটি ব্যবহার লেখো। দেখো এখানে কিন্তু তিনটি প্রশ্ন, যেমন পানি কি, এখানে আবার নম্বর বিভাজন হচ্ছে এক যোগ দুই যোগ পাঁচ সমান আট। তার মানে যে পানি কি লিখলে হচ্ছে এটা হচ্ছে এক নম্বরের প্রশ্ন। আমরা কোথা থেকে পানি পাই এটা হচ্ছে দুই নম্বর, এবং পানির পাঁচটি ব্যবহার লিখলে পাঁচ নাম্বার। এভাবে পাঁচ, এভাবে পাঁচ ছয় সাত আট, এভাবে প্রত্যেকটি প্রশ্ন নাম আলাদা আলাদা নাম্বার বিভাজন করে দেওয়া আছে। দুই, মাটি কি? মাটি কয় ধরনের ও কি কি? আমাদের জীবনে মাটির চারটি ব্যবহার লিখো। গ, প্রযুক্তি কি? যাতায়াত প্রযুক্তি তিনটি ভাগ কি কি? প্রযুক্তি আমাদের জীবনকে কিভাবে সহজ করে তা চারটি বাক্যে লেখো। ঘ, তথ্যের যথাযথ ব্যবহার কাকে বলে? যোগাযোগের মাধ্যমে আমরা কি পেয়ে থাকি? নিরাপদে রাস্তা পারাপারের ধাপসমূহ লেখো। কে পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? ধরো তোমার অঞ্চলে এক মাস সূর্যের আলো পতিত হলো না, তাহলে কি কি সমস্যা হতে পারে তা বর্ণনা করো। চ, মেরুদণ্ডী প্রাণী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? তিনটি মেরুদণ্ডী ও তিনটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল তোমাদের তৃতীয় শ্রেণী বিজ্ঞান বিষয়ের এটি নমুনা প্রশ্ন। তোমরা এটি বাসায় বসে প্র্যাকটিস করতে পারো যে তোমাদের প্রস্তুতি কীরকম হলো। তো ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।